ইসলামী ইতিহাসের দিগন্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ছিল এক বিরল পবিত্রতা ও মহিমার প্রতিচ্ছবি, যা তার আগামী নবুয়তের পথকে প্রস্তুত করছিল। তার জন্মের পর থেকেই যেন এক ঐশী আলোর দ্যুতি তার জীবনকে ঘিরে রেখেছিল। এই জীবনগাথার প্রথম অধ্যায় শুরু হয় তার শৈশবের সেই বিরল মুহূর্তগুলো দিয়ে, যখন তিনি মরুভূমির কোলে লালিত পালিত হচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয়েছিল এক পিতৃহীন অবস্থায়। পিতা আবদুল্লাহ তার জন্মের আগেই ইন্তেকাল করেছিলেন। তার মা আমেনা বিনতে ওয়াহাব তার লালন পালনের দায়িত্ব নেন। কিন্তু তৎকালীন মক্কা রীতি অনুযায়ী অভিজাত পরিবারের শিশুদের মরুভূমির খোলা ও বিশুদ্ধ পরিবেশে বড় হওয়ার জন্য দুধমায়ের কাছে পাঠানো হতো। এতে শিশুরা শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠত। এই প্রথা অনুযায়ী আব্দুল মুত্তালিব তার নাতিকে দুধমায়ের সন্ধানে পাঠান। অনেক মহিলা এলেন, কিন্তু সবাই পিতৃহীন শিশু দেখে মুখ ফিরিয়ে নিলেন, কারণ তাদের মনে হয়েছিল পিতৃহীন শিশুর কাছ থেকে কোনো আর্থিক লাভ হবে না। কিন্তু ভাগ্যবিধাতা যার জন্য এক ভিন্ন পথ রচনা করে রেখেছিলেন, তার জন্য এক ভিন্ন হৃদয়ের আগমন হল। সেই হৃদয়টি ছিল হালিমা সাদিয়ার। বনি সাদ গোত্রের এই নারী দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত ছিলেন। তার উট ছিল দুর্বল, আর তার উটের বাঁটে দুধ ছিল না। তিনি এবং তার স্বামী হারিস এক দুর্ভিক্ষের মধ্যে দিন কাটাচ্ছিলেন। যখন তারা মক্কায় এলেন, তখন অন্য কোনো শিশুকে তারা পেলেন না। সবার শেষে তিনি পিতৃহীন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন। হালিমা যখন শিশু মোহাম্মদকে কোলে নিলেন, তার মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করলেন। এরপরই অলৌকিক ঘটনাগুলো ঘটতে শুরু করল। হালিমা বলেন, আমি যেইমাত্র শিশুটিকে নিয়ে আমার উটে উঠলাম, সেই মুহূর্তে আমার দুর্বল উটটি এমনভাবে দৌড়াতে শুরু করল যেন সে আগে কখনো এত দ্রুত দৌড়ায়নি। পথে হালিমা ও তার স্বামী বিস্মিত হলেন। যখন তারা তাদের তাঁবুতে পৌঁছালেন, তখন তাদের দুর্বল উট আর ছাগলগুলো হঠাৎ করে প্রচুর পরিমাণে দুধ দিতে শুরু করল। এই ঘটনাটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের বরকতের এক সুস্পষ্ট নিদর্শন। হালিমা সাদিয়ার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল ছিল এক স্বর্গীয় অনুগ্রহের প্রতিচ্ছবি। তার উপস্থিতিতে হালিমার পরিবারে অভাব অনটন দূর হয়ে গিয়েছিল এবং বরকত বৃদ্ধি পেয়েছিল। তাদের ছাগলগুলো দিনের পর দিন চড়ে বেড়াত এবং প্রচুর পরিমাণে দুধ নিয়ে ফিরে আসত, যা অন্য কোনো গোত্রের ছাগলের ক্ষেত্রে ঘটত না। হালিমা ও তার স্বামী এই অলৌকিকতার কারণ বুঝতে পেরেছিলেন এবং তারা নিশ্চিত হয়েছিলেন যে এই শিশুটি একজন অসাধারণ ব্যক্তিত্ব। শৈশবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটি অলৌকিক ঘটনা ঘটেছিল, যা শক্কে সাদার বা বক্ষ বিদারণ নামে পরিচিত।
একদিন তিনি বনি সাদ গোত্রের শিশুদের সঙ্গে খেলা করছিলেন। হঠাৎ করে দুইজন সাদা পোশাকে সজ্জিত ফেরেশতা এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটিতে শুইয়ে দেন। তারা তার বক্ষ উন্মোচন করে তার হৃৎপিণ্ড থেকে একটা কালো অংশ বের করে ফেলেন। ফেরেশতাগণ সেই অংশটিকে বরফ দিয়ে পরিষ্কার করেন এবং পুনরায় তার হৃৎপিণ্ডকে তার স্থানে স্থাপন করেন। এই দৃশ্য দেখে অন্য শিশুরা ভয়ে চিৎকার করতে করতে হালিমাকে খবর দেয়। হালিমা ও তার স্বামী দৌড়ে সেখানে আসেন এবং দেখেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ আছেন, তবে তার চেহারায় এক ধরনের দুর্বলতা ও অস্থিরতা প্রকাশ পাচ্ছে। এই ঘটনাটি ছিল তার নবুয়তের এক পূর্ব প্রস্তুতি। এই ঘটনাটি ছিল তার আত্মাকে পবিত্র করার এক ঐশী প্রক্রিয়া, যা তাকে আগামীর কঠিন দায়িত্বের জন্য প্রস্তুত করছিল। এই ঘটনার পর হালিমা ভয় পেয়ে যান। তিনি ভাবলেন, এই শিশুর সঙ্গে কোনো অশুভ শক্তি জড়িত আছে। তাই তিনি দ্রুত তাকে তার মা আমেনার কাছে ফিরিয়ে দেন। আমেনা যখন জানতে পারলেন, তখন তিনি হেসে বললেন, আমার এই সন্তানের থেকে কোনো অশুভ কিছু আশা করো না। তার জন্মের সময় আমি তার মধ্যে এমন কিছু দেখেছি যা আমাকে নিশ্চিত করেছে যে সে একজন অসাধারণ ব্যক্তি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা এবং দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে বেড়ে ওঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তাকে গভীর স্নেহ ও ভালোবাসা দিয়ে বড় করেন। আব্দুল মুত্তালিবের জন্য কাবা ঘরের পাশে একটি বিশেষ আসন পাতা থাকত, যেখানে কেউ বসত না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই আসনে বসতেন, তখন আব্দুল মুত্তালিব তাকে কিচ্ছু বলতেন না, বরং তাকে দেখে মুচকি হাসতেন। এটি ছিল তার প্রতি তার গভীর ভালোবাসা ও শ্রদ্ধার এক প্রতিক্রম। কিন্তু এই স্নেহ বেশিদিন স্থায়ী হল না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র 8 বছর, তখন তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। এরপর তার লালন পালনের দায়িত্ব নেন তার চাচা আবু তালিব। আবু তালিবের পরিবার দরিদ্র ছিল, কিন্তু তিনি তার ভাতিজাকে নিজের ছেলেদের থেকেও বেশি ভালোবাসতেন। তিনি তাকে সবসময় নিজের সঙ্গে রাখতেন। কৈশোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে সাহায্য করার জন্য মক্কার বিভিন্ন পাহাড়ে ছাগল চড়াতেন। এই সময় তিনি তার চারিত্রিক গুণাবলীকে আরও শানিত করেন। তিনি কখনো মিথ্যা বলেননি, কারোর সঙ্গে প্রতারণা করেননি এবং সব ধরনের পাপ কাজ থেকে নিজেকে দূরে রেখেছিলেন। এই চারিত্রিক গুণাবলী তাকে মক্কায় আল আমিন বা বিশ্বস্ত উপাধি এনে দেয়। যখন তার বয়স 12 বছর, তখন তার চাচার আবু তালিবের সঙ্গে ব্যবসা করার জন্য সিরিয়ার দিকে একটা কাফেলায় যাত্রা করেন। এই যাত্রায় সিরিয়ার বুসরা শহরের সন্নিকটে বাহিরা নামে এক পাদ্রির সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। বাহিরা তার পূর্ববর্তী কিতাবগুলোতে সর্বশেষ নবীর যে লক্ষণগুলো দেখেছিলেন, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখতে পান। তিনি আবু তালিবকে সতর্ক করে বলেন, আপনার ভাতিজাকে ইহুদিদের থেকে সাবধানে রাখবেন, কারণ আমি তার মধ্যে সেই সব লক্ষণ দেখতে পাচ্ছি যা সর্বশেষ নবীর মধ্যে থাকার কথা।
আবু তালিব এই কথা শুনে দ্রুত মক্কায় ফিরে আসেন। এই ঘটনাটি ছিল তার আগামী নবুয়তের আরও একটি সুস্পষ্ট ইঙ্গিত। কৈশোরে এবং যৌবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার একজন সফল ব্যবসায়ী হিসেবে খ্যাতি লাভ করেন। তার সততা এবং বিশ্বস্ততা তাকে সবার কাছে প্রিয় করে তুলেছিল। মক্কার সবচেয়ে ধনী এবং সম্মানিতা নারী বিবি খাদিজারা তার এই গুণাবলীতে মুগ্ধ হয়েছিলেন। বিবি খাদিজা ছিলেন একজন সফল ব্যবসায়ী এবং তিনি তার ব্যবসা পরিচালনা করার জন্য একজন বিশ্বস্ত কর্মচারী খুঁজছিলেন। যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা এবং চারিত্রিক দৃঢ়তার কথা জানতে পারলেন, তখন তিনি তার কাছে তার ব্যবসার পণ্য নিয়ে সিরিয়ার দিকে যাওয়ার প্রস্তাব দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি খাদিজার প্রস্তাব গ্রহণ করেন এবং তার গোলাম মাইসারার সঙ্গে সিরিয়ার দিকে যাত্রা করেন। এই যাত্রায় মাইসারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ চারিত্রিক গুণাবলী এবং অলৌকিক ঘটনাগুলো প্রত্যক্ষ করেন। তিনি দেখেন যে দুপুরে প্রচণ্ড গরমে যখন সবাই ক্লান্ত হয়ে বসে পড়ত, তখন মেঘ তার ওপর ছায়া দিত। মাইসারা আরও দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসার লাভ অন্যান্য কর্মচারীদের তুলনায় অনেক বেশি হয়েছে। মক্কায় ফিরে এসে মাইসারা বিবি খাদিজাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, দক্ষতা এবং তার সঙ্গে ঘটে যাওয়া অলৌকিক ঘটনাগুলোর বিস্তারিত বর্ণনা দেন। বিবি খাদিজা তার এই বর্ণনা শুনে এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি তার এক বন্ধু নাফিসা বিনতে মুনাব্বাহের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাদের সঙ্গে পরামর্শ করে এই প্রস্তাব গ্রহণ করেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 25 বছর, তখন তিনি বিবি খাদিজা রার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিয়ে ছিল এক পবিত্র বন্ধন, যা মানব ইতিহাসের অন্যতম সুন্দর সম্পর্কের সূচনা। খাদিজারা তার জীবনের শেষ দিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন ও সাহস জুগিয়েছিলেন। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের পথে তার সবচেয়ে বড় শক্তি ছিলেন। এই বিয়ে ছিল শুধু দুটি মানুষের মিলন নয়, বরং নবুয়াতের এক নতুন দিগন্তের উন্মোচন।